সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আগামী জুন জুলাইয়ের মধ্যে প্রায় ৭ শ্রেণীর জমির মালিকদের মালিকানা বাতিল হতে যাচ্ছে এবং এ বিষয়ে একটি বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে সরকার। সুপ্রিয় ভিউয়ার্স, কোন ৭ শ্রেণীর জমির মালিকানা বাতিল হবে এবং পরবর্তীতে ওই জমিগুলো কি হবে, কারাই বা পাবেন ভোগ দখল করতে, কিংবা পরবর্তী ব্যবস্থাপনায় কি মালিকানা টিকিয়ে রাখতে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর দেখার পর যদি ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বলা হচ্ছিল যে ৭ শ্রেণীর জমির মালিকদের যে মালিকানা রয়েছে সেই মালিকানা বাতিল হয়ে যাবে এবং ওই সকল মালিকদের যদি মালিকানা প্রমাণ করার জন্য সকল ডকুমেন্ট থাকে তারপরে কোনো কিছু করার থাকবে না। এক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনেও কিন্তু বিশেষ কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। ভূমি মন্ত্রণালয় এই নির্দেশনাগুলোকে বাস্তবায়নের মাধ্যমে সম্পত্তি যেগুলো খাস তালিকাভুক্ত করার মতো সেগুলো খাস তালিকাভুক্ত করবে এবং যেগুলো আসল মালিক রয়েছে তারা কোনোভাবে ভোগ দখলে যেতে পারছে না তাদের কাছে ভোগ দখল ফিরিয়ে দিবে। এই জমিগুলোর মধ্যে সর্বপ্রথম সরকার অগ্রাধিকার ভিত্তিতে রেখেছে সরকারি খাস জমিগুলো। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে একটি সরকারি জমি কিংবা কোনো রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের মালিকানাধীন জমি আমরা অনেক সময় লিজ নেই, সেই জমিগুলো লিজ নেওয়ার ফলে পরবর্তীতে যে মেয়াদে লিজ নেই সেই মেয়াদ পার হলেও সেই জমিগুলো আর সরকারকে ফেরত দেয় না এবং আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে এবং সরকারি কর্মচারীদের উদাসীনতার কারণে এই সরকারি খাস জমিগুলো পরবর্তীতে আর উদ্ধার হয় না। তো এই ধরনের যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো উদ্ধার করার জন্য স্পষ্টভাবে ভূমি মন্ত্রণালয় থেকে আইন প্রয়োগকারী সংস্থা ভূমি অফিসকে নির্দেশনা প্রদান করা হয়েছে যে এই ধরনের কোনো জমি থাকলে সেই জমিগুলো যেন খুব দ্রুতই মালিকরা যারা লিজের মেয়াদে নিয়েছেন তাদের লিজের মেয়াদ থাকলে সেইটি পর্যবেক্ষণ করা এবং যদি লিজের মেয়াদ পার হয় তাহলে ওই সকল সম্পত্তি যেন সরকার আবার খাস তালিকাভুক্ত করে পরবর্তীতে কোনো পদক্ষেপ গ্রহণ করার মতো থাকলে সেগুলো গ্রহণ করে। এবং এই যে খাস জমি, এই খাস জমি যারা মালিকানা প্রমাণ করার জন্য ডকুমেন্ট তৈরি করেছেন, নিজের নাম রেকর্ডীয় খতিয়ান অন্তর্ভুক্ত করেছেন, পরবর্তীতে মালিকানা হস্তান্তর করেছেন, এই ধরনের কোনো ঘটনা ঘটলে সেই সকল সম্পত্তির আর মালিকানা থাকবে না। এরপরে আরেকটি জমির কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে শিখস্তি কিংবা পরস্তি জমি। এখন এই জমিগুলোর ক্ষেত্রেও কিছু স্পেসিফিক ভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। অর্থাৎ আমরা যে জমিগুলো নদীর তীরবর্তী স্থানে ভোগ দখল করি, সেই জমিগুলো যদি কোনো কারণে আমাদের মালিকানা প্রমাণ করার জন্য যে ডকুমেন্টগুলো প্রয়োজন কিংবা আসলেই আমরা বৈধ মালিক, তারপরে যদি ওই সকল জমি নদীর গর্ভে বিলীন হয়ে যায়, তাহলে যেদিন থেকে নদী গর্ভে বিলীন হবে সেদিন থেকে ওই সকল সম্পত্তির মালিকানা বাতিল হয়ে যাবে এবং পরবর্তীতে যদি ওই জমিগুলোর চর জেগে ওঠে অপর পারে, তারপরে ওই সকল সম্পত্তি আমরা মালিকানা দাবি করতে পারবো না। এই সকল জমির ক্ষেত্রে আমাদের আর মালিকানা কোনোভাবেই টিকে থাকবে না। এরপরে যে জমিগুলো কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে দান করে দেওয়া হয়েছে, সেই সকল জমি যদি আমরা কোনোভাবে মালিকানা প্রমাণ করি কিংবা আমরা যদি দলিল তৈরি করি, সেক্ষেত্রেও কিন্তু এই সকল জমির মালিকানা আর আমাদের টিকবে না। এবং এই কাজগুলো কিন্তু হরহামেশাই আমাদের দেশে ব্যাপক পরিমাণে হয়েছে এবং এগুলো সর্বাধিক পরিমাণে হয়েছে এএসএ এবং আরএস খতিয়ানের সময়। এই সময়ই এই জমিগুলোকে অনেকেই নিজের নামে রেকর্ডভুক্ত করে নিয়েছিলেন সুযোগ বুঝে। পরবর্তীতে সেই সকল জমির নিজের মালিকানা প্রমাণ করার জন্য দলিলও তৈরি করেছেন, ওয়ারিশদেরকে দিয়েছেন, ওয়ারিশরা পরবর্তীতে বাটোয়ারা দলিল, বন্টন দলিল নিয়ে ভোগ দখলও করছেন। এই জমিগুলো কিন্তু এখন বের করে নিয়ে সেই সকল প্রতিষ্ঠানকে আবার মালিকানা বুঝিয়ে দেওয়া হবে এবং যারা মালিকানা রয়েছেন তারা যদি জানেন কিংবা না জানেন কিংবা অজ্ঞাত হয়ে থাকেন, তারপরে তাদের মালিকানা বাতিল হয়ে যাবে। এরপরে বলা হচ্ছে যে যে সকল ব্যক্তির জমির মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব রয়েছে, অর্থাৎ তিনি মালিক না এই ব্যাপারে যথেষ্ট পরিমাণে অন্য কোনো ব্যক্তির কাছে প্রমাণ রয়েছে এবং ওই সকল ব্যক্তি যদি মালিকানা প্রমাণ করার জন্য কোনো ডকুমেন্ট উপস্থাপন করতে পারে, তাহলে ওই সকল জমি ওই যে সকল ব্যক্তির মালিকানা প্রমাণ করার জন্য যথেষ্ট ডকুমেন্ট রয়েছে তাদের কাছে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে এবং যারা ভোগ দখল করছে তাদের ভোগ দখল বাতিল হয়ে যাবে। এই বিষয়ে স্পষ্টভাবে কিছু বিষয়ের কথা বলা হয়েছে, যেমন কেউ যদি জাল দলিল তৈরি করার মাধ্যমে সম্পত্তি ভোগ দখল করে এবং ওই দলিলগুলো পরবর্তীতে প্রমাণ করার সুযোগ থাকে যে এগুলো জাল দলিল, তাহলে বাতিল হয়ে যাচ্ছে। এবং যে দলিলগুলো ট্যাম্পারিং করা অর্থাৎ ঘষা মেজে তারপরে সেগুলোর আসল বিষয়গুলোকে নষ্ট করে কপি করা হয়েছে, অর্থাৎ দাগ নাম্বার, তারপরে সম্পত্তির মালিকের নাম, তফসিল, এগুলোকে ঘষা মাজা করে যদি কোনোভাবে ঠিক করা হয় কিংবা সংশোধন করা হয়, তাহলে মূল দলিল অর্থাৎ ভায়া দলিল যদি না মেলে তাহলে এই ধরনের দলিলগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। তারপরে যদি কোনোভাবে দলিলে ভুল থাকে এবং সেই ভুলগুলো যদি কোনোভাবে সংশোধন করার সুযোগ না থাকে, অর্থাৎ দাগ নম্বর ভুল হয়েছে, তফসিল ভুল হয়েছে, মালিকের নাম ভুল হয়েছে, দাতার নাম ভুল হয়েছে, এই ধরনের যদি ভুল সম্বলিত কোনো দলিল বলে কোনো ব্যক্তি জমির মালিকানা টিকিয়ে রাখে, তাহলে তার মালিকানা কিন্তু বাতিল হওয়ার সুযোগ রয়েছে যদি কোনো ব্যক্তি মালিকানা দাবি করে তবে। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ওয়ারিশরা আর কোনোভাবেই তার ভাগের অতিরিক্ত অংশ কোনোভাবে ভোগ দখল করতে পারবে না। এক্ষেত্রে হয় তাকে যে ওয়ারিশের অতিরিক্ত সম্পত্তি তিনি ভোগ দখল করছেন তার কাছ থেকে ক্রয় সূত্রে মালিকানা অর্জন করতে হবে, কিংবা বৈধ উপায়ে তার কাছ থেকে ভোগ দখল করার অনুমতি প্রাপ্ত হতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে হতে পারে অর্পিত সূত্রে দলিল কিংবা বন্ধকি সূত্রে দলিল কিংবা লিজ সূত্রে দলিল, এই ধরনের যদি কোনো দলিল উপস্থাপন করতে পারে তাহলে ওই সকল ব্যক্তি যে তিনি ওয়ারিশান অতিরিক্ত সম্পত্তি ভোগ দখল করছেন তাদের সম্পত্তি কোনোভাবে বাতিল হয়ে যাবে। এবং যে বিষয়গুলোকে বলা হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে অনেক সময় অনেক অভিযোগ রয়েছে যে ওয়ারিশরা আরেক ওয়ারিশের সম্পত্তি ভোগ দখল করে, জবরদখল করে, তাদেরকে ভাগ দিতে চায় না। তো এই ধরনের যদি কোনো ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করে তাহলে ওই সকল বেদখল হওয়া ব্যক্তি কিংবা বঞ্চিত ব্যক্তিদ্বয় তাদের ওয়ারিশান অংশ দাবি করলে তাদের সম্পত্তি ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি তাদের অংশগুলোকে জবরদখল করে নিজে মালিকানা প্রমাণ করে কিংবা কোনো ডকুমেন্ট তৈরি করে তারপরেও তাদের মালিকানা কোনোভাবেই টিকবে না। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি চক্রান্ত করে, প্রতারণা করে কোনো ব্যক্তির সম্পত্তি ভোগ দখল করে তাহলে ওই সকল সম্পত্তি তিনি যতই ভোগ দখল করুক না কেন কিংবা আইন দ্বারা সকল ডকুমেন্ট তৈরি করুক না কেন, যদি এটি প্রমাণ করা হয় যে সম্পত্তির মালিকানা তিনি প্রমাণ যথেষ্ট পরিমাণে আইনগত পন্থা না মেনে কিংবা এই উল্টাপাল্টা বুঝিয়ে কিংবা প্রতারণা করে সম্পত্তির মালিকানা অর্জন করেছে, তাহলে তাদের ক্ষেত্রেও মালিকানা হারানোর কিন্তু ব্যাপক পরিমাণে সুযোগ রয়েছে। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে যদি কোনোভাবে এমন কোনো ঘটনা ঘটে যে কোনো একজন ব্যক্তি অর্পিত সূত্রে একজনকে সম্পত্তির মালিকানা দেখভাল করার জন্য দিয়ে গেছেন, কিন্তু পরবর্তীতে তিনি ওই অর্পিত সূত্রের যে মালিকানা সেই মালিকানাটাকে হাইড করে কিংবা কোনো রকম করে গোপন করে মালিকানা প্রতিষ্ঠিত করে রেকর্ড খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করে, তার পরবর্তীতে তিনি তার ওয়ারিশদেরকে ওয়ারিশান সূত্রেও সম্পত্তি দিয়ে যায়, তাহলে এই ধরনের অর্পিত সূত্রে প্রাপ্ত সম্পত্তির মালিকানা প্রমাণ করার কোনো কিংবা মালিকানা টিকিয়ে রাখার কোনো সুযোগ কিন্তু দেওয়া হবে না। এই সকল সম্পত্তির মালিকানা বাতিল হয়ে যাবে। তারপরে আমাদের আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধের সময় অনেক হিন্দু পরিবার কিংবা অনেক পরিবার রয়েছে যেগুলো অনেক হেল্পলেস, অর্থাৎ সেই সকল ব্যক্তি প্রভাবশালী ব্যক্তির দ্বারা নিপীড়িত। এই ধরনের ব্যক্তিদের সম্পত্তি কিন্তু লুট করা হয়েছে, তাদের সম্পদ লুট করা হয়েছে, তাদের জমি জবরদখল করা হয়েছে, তারা কোনোভাবেই আর পরবর্তীতে তাদের সম্পত্তিতে ভোগ দখল যেতে পারে নাই। এই ধরনের যদি কোনো সম্পত্তি কোনো ব্যক্তির কাছে থাকে কিংবা ওই সকল ব্যক্তির পরে অন্য কোনো ব্যক্তিরা ওয়ারিশান সূত্রেও পায়, ক্রয় সূত্রেও পায়, তাহলে এই সকল সম্পত্তি কিন্তু ওই যে আগের মালিক ছিল তারা কিংবা তাদের ওয়ারিশদের কাছে ফেরত যাবে। এবং এই বিষয়ে কিভাবে ফেরত যাবে কিংবা কি বিষয়ে ফেরত পাবেন আমাদের আলাদা করে ভিডিও তৈরি করা রয়েছে, আপনারা চাইলে সেই বিষয়গুলো নিয়ে অনুসন্ধান করে আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারেন।
আমাদের চ্যানেলেই সুন্দর করে দেয়া রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো, এই বিষয় সংবলিত যদি কোনো জমি কোনো ব্যক্তির কাছে থেকে থাকে কিংবা কোনো ব্যক্তি পেয়ে থাকেন কিংবা সরকারি কোনো সম্পত্তি থেকে থাকে, তাহলে সামনে জুন জুলাইয়ের মধ্যে সরকার চাচ্ছে যে সংস্কারের অংশ হিসেবে এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসতে এবং জমি জমা সংক্রান্ত যে সকল ঝামেলা নিয়ে আদালতে মামলা মোকদ্দমা হচ্ছে সেই বিষয়গুলো নিরসন করার জন্য। তো আশা করি সুপ্রিয় ভিউয়ার্স বুঝতে পেরেছেন কিছুটা হলেও যে কোন ধরনের সম্পত্তিগুলোর মালিকানা টিকিয়ে রাখতে ভবিষ্যতে কষ্ট হবে কিংবা সমস্যা তৈরি হতে পারে। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো ডকুমেন্ট যাচাই বাছাই করার প্রয়োজন হয় কিংবা কোনো সংশয় থেকে থাকে, তাহলে একজন ভালো আইনজীবীর সঙ্গে পরামর্শ গ্রহণ করতে পারেন, কিংবা আমাদের থেকে পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।